প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে শাকগুলো দেখতে পাচ্ছেন, তো এই শাকগুলোর নাম হচ্ছে সেনচি শাক। এই যে বন্ধুরা আরও দেখতে পাচ্ছেন, আজকে আপনাদেরকে দেখেন প্রচুর পরিমাণে সেনচি শাক হয়েছে। তো সেই জমিতে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে ভালো করে দেখে নিন। তো এখান থেকে আপনারা সেনচি শাক সংগ্রহ করে নিয়ে সেবন করতে পারবেন। তো অনেকে সেনচি শাক খুঁজে পান না, তো খুঁজে না পাওয়ার কারণে আপনারা সেনচি শাক খেতে পারছেন না। তো আমি আপনাদেরকে বলবো, সেনচি শাক খাওয়ার জন্য অবশ্যই আপনারা গ্রামগঞ্জে চলে আসেন। গ্রামগঞ্জ থেকে আপনারা সেনচি শাক অনেক পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রতি জমিতে কী পরিমাণ সেনচি শাক হয়েছে। তো এই সেনচি শাকগুলো বাড়িতে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে শাক হিসেবে ভেজে করে খাবেন। অবশ্যই এই সেনচি শাকের মধ্যে ভিটামিন রয়েছে। তো ফ্রেশ একটি শাক। এই সেনচি শাকের মধ্যে কোনো প্রকার কোনো কিছু দেওয়া হয়নি। তো এই সেনচি শাক কেউ চাষ করেনি কিংবা রোপণ করেনি জমিতে। তো এই সেনচি শাক সরাসরি আল্লাহ তাআলা দিয়েছে, প্রাকৃতিক একটি শাক। তো আপনারা যত বেশি পরিমাণে প্রাকৃতিক শাক খাবেন, তত বেশি পরিমাণে আপনাদের উপকার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বিভিন্ন রকমের শাকসবজি খাওয়ার অভ্যাস করুন। তো বিভিন্ন রকমের শাকসবজি খাওয়ার অভ্যাস করলে বন্ধুরা আপনাদের শরীরের জন্য উপকার হতে পারে। তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।